আসসালামু আলাইকুম। আমি জর্জেট থ্রি পিস নিয়ে এসেছি। এগুলা খুবই আমি রিজনেবল প্রাইসে ছেড়ে দিচ্ছি। আমার চেয়ে এত কমে কেউ দিবে না। এগুলি প্রত্যেকটা থ্রি পিস খুবই সুন্দর। এগুলা ঈদ কালেকশন, এখনই নিয়ে নিন, পরে কিন্তু দাম বেড়ে যাবে। এই দেখেছেন একটা সুন্দর মিষ্টি কালার, মিষ্টি গোলাপি কালার। আমি এখন এটা খুলে দেখাবো। এটা হচ্ছে ক্যাটালগটা, দেখেছেন? আমি এখন দেখাবো। এটা হচ্ছে জামাটা। এই একটা জামা বানালে ঈদ হয়ে যাবে, খুবই সুন্দর। শিপন জর্জেট, সফট শিপন জর্জেট। এটার সাথে ইনারটা দেওয়া আছে, ইনারটা সেট করে দেওয়া আছে, যে এটার সাথে ইনার দেওয়া আছে। আর এটা হচ্ছে হাতাটা, শিপন জর্জেট সফট। এটা হচ্ছে হাতাটা, হাতার মধ্যে কাজ আছে, দুনো হাতায় সুন্দর কাজ আছে। আর এটার নিচের প্যানেলেও কাজ আছে, দেখেছেন? সুন্দর শিপন জর্জেট সফট কাজ করা, কাজ করা। এখন আমি দেখাচ্ছি সম্পূর্ণ জামাটা। এটা হচ্ছে জামাটা, খুব সুন্দর সফট, নিখুঁতভাবে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা। আর এটা হচ্ছে সালোয়ারটা, অনেক সফট একটা সিল্ক কটন। এটা হচ্ছে সালোয়ার, খুবই সুন্দর। দেখেছেন জামাটা কতটা সুন্দর? এরকম একটা জামা ঈদের জন্য পারফেক্ট। এগুলা ঈদ কালেকশন, খুবই রিজনেবল প্রাইসে আমি ছেড়ে দিচ্ছি। স্ক্রিনশট। এটা হচ্ছে আরেকটি সুন্দর কালার, দেখেছেন কালারটা কত সুন্দর। এটার ক্যাটালগটা, ক্যাটালগ সব একই এসেছে। আমি এখন খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে ক্যাটালগটা, দেখেছেন কতটা সুন্দর। এখন আমি জামাটা খুলে দেখাবো। খুবই সুন্দর জর্জেট, শিফন জর্জেট, সফট জর্জেট। এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে ওনাটা, এটা হচ্ছে জামাটা। জামাটা এখন আমি দেখাচ্ছি। এই হচ্ছে জামাটা, আর এটা হচ্ছে হাতা। হাতার মধ্যে কাজ আছে, সিকোয়েন্স এবং সুতার এমব্রয়ডারি কাজ। দুই হাতায় সিকোয়েন্স এবং সুতার এমব্রয়ডারি কাজ। আর জামার প্যানেলে কাজ আছে, সিকোয়েন্স এবং সুতার এমব্রয়ডারি কাজ। খুব সুন্দর সফট সফট একটা শিফন জর্জেট। এটা হচ্ছে জামা, এটা হচ্ছে পিছনের সাইড, খুব সফট এবং সুন্দর পিছনের সাইড। এটা হচ্ছে সামনের সাইড।
এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ ওড়নাটায় সিকোয়েন্স এবং রেশমি সুতার কাজ করা, একেবারে সফট একটা ওড়না। আর এটা হচ্ছে সিল্ক কটনের মধ্যে সফট একটা সেলোয়ার, সেলোয়ারে কাজ আছে, সেলোয়ারের প্যানেলে কাজ আছে, শিফন জর্জেটের কাজ করা। দেখেছেন জামাটা খুবই সুন্দর। এরকম একটা জামা ঈদ হয়ে যাবে চমৎকার ঈদ কালেকশন। এখনই নিয়ে নিন, পরে কিন্তু দাম বেড়ে যাবে। আপনারা এই জামাটা খুবই সুন্দর কালেকশন করে ফেলুন, স্ক্রিনশট। এটা আরেকটি সুন্দর কালার, দেখেছেন? ক্যাটালগ কিন্তু সব একই এসেছে। এটা হচ্ছে ক্যাটালগটা, খুব সুন্দর। এই ডিজাইন করে আপনারা বানিয়ে নেবেন। এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে জামাটা, এটা সামনের অংশ। যত হেলদি আপু আছেন সবার জন্য পারফেক্ট। ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, দেখেছেন কত চড়া পর্যাপ্ত কাপড় দেওয়া আছে। এখন এটা দেখাচ্ছি, এটা হচ্ছে সম্পূর্ণ জামাটায় সিকোয়েন্স এবং এমব্রয়ডারি কাজ করা আছে, এটা হাতায়ও কাজ করা আছে। এটা একটা সফট জর্জেট, সফট জর্জেট। ইনারের কাপড়টা জামার সাথেই দেওয়া আছে। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, পুরো সম্পূর্ণ চিকন জর্জেট জামা, খুবই সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটার মধ্যে সম্পূর্ণ সিকোয়েন্স এবং এমব্রয়ডারি কাজ করা, সুতার কাজ করা আছে এমব্রয়ডারি। চিকন জর্জেট, খুব সুন্দর সফট করে ওড়নায় সম্পূর্ণ কাজ করে দেওয়া আছে, খুব সুন্দর জর্জেট। আর এটা হচ্ছে সালোয়ারটা, সিল্ক কটনের মধ্যে সুন্দর সফট একটা সালোয়ার এবং সালোয়ারে কাজ করে দেওয়া আছে। দেখেছেন জামাটা খুবই খুবই সুন্দর। আমি খুবই রিজনেবল প্রাইসে ছেড়ে দিচ্ছি। ঈদ কালেকশন। এটা হচ্ছে আরেকটি সুন্দর কালার, কালারটা খুবই সুন্দর। ক্যাটালগ সব একই এসেছে, এরকম করে ক্যাটালগের ডিজাইন দিয়ে আপনারা বানিয়ে নেবেন, খুবই সুন্দর ক্যাটালগ। এখন আমি জামাটা খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে সালোয়ার, এটা ওড়না।
এই হচ্ছে জামাটার ফ্রন্ট সাইড, সামনের অংশ, আর এটা হচ্ছে ব্যাক সাইড, পিছনের অংশ। এখন আমি দেখাবো জামাটা কতটা সফট শিফন জর্জেট। এই জর্জেট খুবই ঠান্ডা, চুলকাবে না। দেখেছেন, খুবই সফট, কত সুন্দর একটা সিকোয়েন্সের এবং এমব্রয়ডারি কাজ করা। দুই হাতের মধ্যে সিকোয়েন্স এবং এমব্রয়ডারি কাজ করা আছে, প্যানেলও সিকোয়েন্স এবং এমব্রয়ডারি কাজ করা আছে। অনেক সফট সফট একটা জর্জেটের মধ্যে সুন্দর রেশমি সুতার কাজ করা আর সিকোয়েন্স পাত্তি কাজ করা। আর এটার প্যানেল জামার সাথে ইনার কাপড় দেওয়া আছে। আর এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারের মধ্যে সফট একটা সিল্ক কটন আর সালোয়ারের শিফন জর্জেটের কাজ করে দেওয়া আছে। এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ ওড়নাটায় এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা, নিখুঁতভাবে ওড়নার মধ্যে সিকোয়েন্স এবং এমব্রয়ডারি কাজ করা। আর জর্জেটটা খুবই সফট শিফন জর্জেট। এটা হচ্ছে আরো একটি সুন্দর কালার, আমি খুবই রিজনেবল প্রাইসে ছেড়ে দিচ্ছি, মাত্র স্ক্রিনশট। এটা আরো একটি সুন্দর কালার, আমি এখন এটা খুলে দেখাবো এটা কতটা সুন্দর। এটা হচ্ছে ক্যাটালগটা, এটা হচ্ছে এই ডিজাইন দিয়ে আপনারা বানিয়ে নেবেন। এখন আমি দেখাচ্ছি, এটা হচ্ছে জামাটা, এটা ওড়না আর এটা সালোয়ার। এখন আমি দেখাচ্ছি জামাটা কত সুন্দর। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, যত হেলদি আপু আছে সবার জন্য ওকে। এটা ফ্রন্ট সাইড, পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে। আর এটা হচ্ছে হাতাটা, শিফন জর্জেটের মধ্যে হাতাটা। আর এটা হচ্ছে রেশমি সুতার কাজ করা আর সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, হাতায় কাজ আছে আর নিচের প্যানেলে কাজ আছে। সম্পূর্ণ জামাটাই সিকোয়েন্স, রেশমি সুতার কাজ, এমব্রয়ডারি কাজ আর সিকোয়েন্স। দেখেছেন শিফন জর্জেট, একটু সফট একটা জর্জেট। আর দেখেছেন খুব নিখুঁতভাবে এমব্রয়ডারি সুতার কাজ আর সিকোয়েন্সের পাত্তির কাজ দেওয়া আছে, সম্পূর্ণ প্যানেলে কাজ দেওয়া আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ ওড়নার মধ্যে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের পাতির কাজ আছে। ওড়নাটা বিশাল বড়, দেখছেন খুব সুন্দর একটু ওড়না। আর এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারে সফট কটন এবং কাজ আছে।
দেখেছেন জামাটা কত সুন্দর? এরকম একটা জামা হলে আপনারা পার্টিতে খুবই আনন্দ নিয়ে ব্যবহার করতে পারবেন, স্মার্ট হয়ে যাবেন। এটা খুবই রিজনেবল প্রাইসে আমি ছেড়ে দিচ্ছি। এখন আমি প্রাইসগুলো বলে দিব। জর্জেট, শিপন জর্জেটের প্রাইস হচ্ছে 1250, খুবই রিজনেবল প্রাইস এবং জামাগুলো প্রিমিয়াম কোয়ালিটি, 100% শিপন জর্জেট। Eliza Fashion, Buriganga Setu Market, দোকান নং 112, 113, জুরাইন, ঢাকা 1204। এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, স্ক্রিনশট।